আপনারা দেখছেন Haldibari Times.
Haldibari ব্লকের দেওয়ানগঞ্জ দুর্গা মণ্ডপে মহা ধুমধামে পূজিত হচ্ছে গণেশ পুজো। এবছর পুজো প্রথম বর্ষ। দেওয়ানগঞ্জ বাজার বারোয়ারি গণেশ পুজো কমিটির পরিচালনায় এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। 3 দিন ব্যাপী চলবে এই পুজো। এদিন পুজোকে কেন্দ্র করে গোটা এলাকায় সৃষ্টি হয় ভক্তিমূলক পরিবেশ। নানা বয়সের মানুষ মণ্ডপে এসে দেবতার দর্শন নেন এবং আরাধনা করেন। পুজোর সঙ্গে যুক্ত মানুষদের মতে এই পুজো শুধু ধর্মীয় আচার নয়, বরং স্থানীয় মানুষকে ঐক্যবদ্ধ করে তোলারও বড় লক্ষ্য।